হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। বড়দের জানাই প্রণাম, ছোটোদের জানাই ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। তো চলো আজকে আমি কি রান্না করব তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখো আমি এখানে শিল পেতে নিয়েছি, রসুন বাটবো, একটু আদা বাটবো, দুটো পেঁয়াজ বাটবো। আর তার আগে আমি একটু ধনে পাতা বেটে রেখেছিলাম। ধনে পাতাটা 4টে রসুন, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। ভিডিওটা বড় হয়ে যাবে ওই জন্যে বাটাটা দেখাইনি। তারপরে চা বসাবো। দেখো দুধটা গরম করতে বসিয়েছি আর বাইরের দৃশ্যটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপরে দেখো আমার বর মাংস নিয়ে চলে এসেছে, মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমার ননদ আমাকে একটুখানি ডিম দিয়েছিল ডিমের বড়া করার জন্যে। তো ডিমের বড়া করে টক করে দিতে হবে। তো দেখো চলো আমি ডিমটাকে বেসন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এবার মাংসটাকে আমি ম্যারিনেট করব ধনে পাতা দিয়ে, ধনে পাতা বাটা দিয়ে। আমি কোনো দিন ধনে পাতা বাটা দিয়ে মাংস খাইনি, জানি না কেমন হবে, তোমরা বলবে লাইক কমেন্ট শেয়ার করে। আর আমার খুব ভালো লেগেছে রান্না করে খাওয়ার পর। তো 5 মিনিট আমি এটাকে রেখে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে। চলো এগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। আমি এখানে টক বসাবো, তার আগে দেখো ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে নিয়ে তারপরে ডিমটাকে একটুখানি গুঁড়িয়ে নেবো, মানে ভেঙে ভেঙে নেব। তো ডিমটা ভাজা হয়ে গেছে। তারপরে দেখো আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি আর তেঁতুলের পালটা করে রেখেছি। আর এই দেখো আমার বর বেগুন পোড়া খাবে, তো একটু বললো বেগুন নিয়ে এসে বেগুন পোড়া খাওয়ার জন্যে। তো চলো আমি টকটা বসিয়ে দিয়েছি। আর টকটা বসিয়েছি সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা আর দিয়ে তারপরে টকটাকে বসিয়েছি। আর ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি টকটা কিভাবে রান্না করছি অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব। তো একটু হলুদ, একটু নুন আর একটু চিনি দিয়ে দেবো। টক মিষ্টি হবে, মিষ্টিও হবে না বেশি, টকও হবে না বেশি। তো দেখো আমার টকটা রান্না করলাম, আমার টকটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে চলো আমি <clears throat> বেগুন পোড়া বসিয়ে দিয়েছি এখানে, এই দেখতে পাচ্ছ বেগুনটা পোড়া হয়ে গেছে। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে 4টে শুকনো লঙ্কা, জিরে আর একটু চিনি দিয়েছি। তোমাদের সব সময় বলে থাকি তেলের মধ্যে একটু চিনি দিয়ে দেবে, দেখবে কালারটা খুব ভালো আসবে। তো আমি দিয়ে দিয়েছি। তারপরে দিচ্ছি দেখো একটু আদা বাটা, আর আদা আর একটু রসুন বাটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু মাংসের মধ্যে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে ম্যারিনেট করিনি, শুধু ধনে পাতার মধ্যে 4টে রসুন ছিল, দুটো কাঁচা লঙ্কা ছিল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো দেখো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু চিনি তো আগে দিয়েছি, তারপরে একটু নুন দিয়ে দিলাম। তো দিয়ে মাংস মশলাটা ভালো করে কষে নেবো। তোমরা দেখতেই পাচ্ছ, আরে না একটু কালো কালো হয়ে গেছে, কেন কি আমার না ক্যামেরা ধরে রেখেছি আর এই যে ধোঁয়াটা উঠছে ক্যামেরার মধ্যে লাগছে, তো তাই জন্য একটু কালচে কালচে হয়ে গেছে। তো চলো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তারপর দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিলাম যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, সেটা আমি দিয়ে দিলাম।
দিয়ে এটাকে ভালো করে কষতে থাকবো। যে আলু সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে ভালো করে কষে নেবো। কষতে কষতে এবারে তেল ছেড়ে আসবে। তো তার মধ্যে আমি একটু দিয়ে দিলাম চিকেন কারি মশলা, অল্প একটু দেবে বন্ধুরা, না দিতেও পারো। আমি দিয়ে দেখলাম, আমার তো ভালো লেগেছিলো। তো চলো দিয়ে এবারে আমি ভালো করে কষবো। কষতে কষতে দেখো একটু তেল ছেড়ে আসবে। তারপরে আমি একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এটা ফুটতে দিয়েছি। তো আমার মাংসটা কেমন রান্না হয়েছে তোমরা আমাকে বলবে লাইক কমেন্ট শেয়ার করে। তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে। আমি এর মধ্যে গরম মশলা আর একটু ধনে পাতা দিয়ে এটাকে বন্ধ করে দেবো। না তোমাদের কাছে ঘি থাকলে দেবে, আমি যেহেতু ঘি খাই না আমি ওই জন্যে দিইনি। তো দেখো বেগুন পোড়াটা আমার মাখা হয়ে গেছে আর ডিম ভাজা ভাত হয়ে গেছে। বেগুন পোড়াটা কীভাবে মেখেছি তোমাদের অন্য দিন দেখাবো। চলো আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা।